Jungle.
নমস্কার সুধী দর্শকবৃন্দ, সুস্বাগতম আমাদের এই ছোট্ট চ্যানেল বিশ্ব রচনায়। আজ দেশ বিদেশ সব জায়গায় ৭৯তম স্বাধীনতা দিবস পালন করছি আমরা ভারতীয়রা। আমাদের সমস্ত দর্শকদের একরাশ স্বাধীনতা দিবসের শুভেচ্ছা। দর্শক, the journal of ইমিউনোলজিতে প্রকাশিত একটি সাম্প্রতিক গবেষণায় দেখা গেছে যে একটি পরজীবী কৃমি ত্বকের স্নায়ু কার্যকলাপে হস্তক্ষেপ করতে পারে, যার ফলে এটি শরীরের প্রতিরক্ষা ব্যবস্থা অতিক্রম করে অন্যদের নজরে না পড়েই চলে যেতে পারে। বিজ্ঞানীরা বিশ্বাস করেন যে এই ক্ষমতা সম্ভবত সময়ের সাথে সাথে বেঁচে থাকার কৌশল হিসেবে বিকশিত হয়েছিল। তারা আরও পরামর্শ দিয়েছেন যে এই স্নায়ু দমনের পেছনে থাকা অণুগুলি শনাক্ত করা অবশেষে নতুন ধরনের ব্যথার ওষুধ তৈরিতে সহায়তা করতে পারে। দর্শক, এই পরজীবীর সাথে সম্পর্কিত রোগ স্কিস্টোসোমিয়াসিস। কৃমি এক ধরনের পরজীবী দ্বারা সৃষ্ট। সাঁতার কাটা, কাপড় ধোয়া বা মাছ ধরার মতো কার্যকলাপের সময় দূষিত জলের সংস্পর্শে এলে মানুষ এই রোগে সংক্রমিত হতে পারে। এই পরিস্থিতিতে কৃমির লার্ভা ত্বকে প্রবেশ করতে সক্ষম হয়। ব্যথা, চুলকানি বা দৃশ্যমান জ্বালা সৃষ্টিকারী অনেক ব্যাকটেরিয়া এবং পরজীবীর বিপরীতে এই কৃমি প্রায়শই রোগ প্রতিরোধ ব্যবস্থা দ্বারা অচেনা থাকে। তুলান স্কুল অফ মেডিসিনের গবেষকরা আবিষ্কার করেছেন যে কেন স্কিটোসোমা মানসনি প্রজাতির তারা কিভাবে ত্বকে প্রবেশ করে এবং প্রবেশের সময় কেন ব্যথা বা চুলকানি সৃষ্টি করে না। তারা আবিষ্কার করেছেন যে কৃমিটি TRPV1+-এর কার্যকলাপ হ্রাস করে দেয়, একটা প্রোটিন যা মস্তিষ্ক তাপ, ব্যথা এবং চুলকানির সংবেদনশীল নিউরনে পাওয়া এই প্রোটিন সংক্রমণ এবং অ্যালার্জি থেকে শুরু করে ক্যান্সার, অটোইমিউন অবস্থা, এমনকি চুলের বৃদ্ধির ক্ষেত্রেও রোগ প্রতিরোধ ক্ষমতার প্রতিক্রিয়াকে প্রভাবিত করে। তাদের পরীক্ষায় দেখা গেছে যে এস মানসনি এমন অণু তৈরি করে যা TRPV1+ কার্যকলাপকে ব্যাহত করে এবং মস্তিষ্কে পৌঁছানোর আগেই স্নায়ু সংকেতগুলিকে বন্ধ করে দেয়। এর ফলে শরীরের প্রতিরক্ষা ব্যবস্থার সামান্য হস্তক্ষেপ ছাড়াই কৃমি ত্বকে প্রবেশ করতে পারে এবং নিজেকে প্রতিষ্ঠিত করতে পারে। গবেষকরা পরামর্শ দিয়েছেন যে এই স্নায়ু ব্লকিং ক্ষমতা সম্ভবত পরজীবীটাকে বেঁচে থাকার আরও ভালো সুযোগ করে দেওয়ার জন্য বিকশিত হয়েছে। যদি আমরা TRPV1+ সক্রিয়করণ ব্লক করার জন্য হেলমিন দ্বারা ব্যবহৃত অণুগুলি শনাক্ত করি এবং এগুলোকে আলাদা করি, তাহলে এটি ব্যথা কমানোর জন্য বর্তমান ওপিওয়েড ভিত্তিক চিকিৎসার একটা অভিনব বিকল্প উপস্থাপন করতে পারে। এই গবেষণার নেতৃত্বদানকারী তুলান স্কুল অব মেডিসিনের ইমিউনোলজির অধ্যাপক ডক্টর ডি ব্রোক্সকি আর হারবার্ট বলেন, TRPV1+ block করে বা ব্লক করে এমন অণুগুলিকে এমন থেরাপিউটিক্সে বিকশিত করা যেতে পারে যা বেদনাদায়ক প্রদাহজনক অবস্থার শিকার ব্যক্তিদের রোগের তীব্রতা হ্রাস করতে পারবে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।